আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রতিদিনের মতন রান্নাঘরে আমি আসছি। আজকে রান্না আমার আবার ওই শিং মাছের পাতলা ঝোল। হয়তো ভাববেন যে শিং মাছ ডেলি ডেলি কেন, একবারে বেশি করে নিয়ে নেওয়া হয়েছে। এখন মাছই তো খাওয়া, মাছ মাংস, তাছাড়া তো সবজি টবজি থাকে, খেতে হয়। তার ফাঁকে ফাঁকে মাছটা বেশি করে নিয়ে আসা হয়। তারপরে লাল শাকটা আছে, লাল শাকটা নিয়ে আসা হয়েছে, সবজি থাকে, চাল কুমড়ার ভাজি হয়তো থাকে, শাক থাকে। আর মাছ প্রতিদিনই মাছ থাকে, মাছ না হলে মাংস। ইদানিং আমার নাতনিরা মাংসটা খেতে খুব কম চাচ্ছে। আগে মাংস ছাড়া ভাত খায়নি, এখন মাংসটা কম খেতে চাচ্ছে। ওদের মাছের প্রতি ঝোঁকটা বেশি, মাছটা রান্না করা হয়। আমার পেঁয়াজ বাদামি কালার হয়েছে, এখন আমি দিব পানি, হালকা পানি দিব। পানি দেওয়ার পরে এখন আমি দিব মশলা। জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো, লবণ। আমি এগুলো সবগুলো ঢেলে দিলাম। আমার মশলা এখন হয়ে গেছে। এখন আমি দিব শিং মাছ। দেখতে থাকুন, শিং মাছ আমি ভালো করে ধুয়ে নিয়ে আসছি। এখন শিং মাছ দিয়ে দিব। আমরা শিং মাছ, ট্যাংরা মাছ, গুচি মাছ এগুলো ভেজে খাই না। সব মাছই ভেজে খাই, কিন্তু এই মাছগুলো আমি ভেজে খাই না, আমি দিয়ে দিলাম। এই মাছগুলো অনেকে হয়তো ভেজে খেতে পারে, আমি ভেজে খাই না, আমার কাছে ভালো লাগে না ভেজে খাইতে। অনেকে হয়তো আপনারা ভেজে খেতে পারেন, কিন্তু আমি ভেজে আমার ভালো লাগে না। এর জন্য এই কয়েকটা রকমের মাছ আমি ভেজে খাই না। আমার কষানো প্রায় শেষ, এখন আমি ঝোল দিয়ে দিব।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আপনাদের ভালো আছি। প্রথমে মায়ের হাতে রান্না চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম। আপনারা প্রতিনিয়ত চ্যানেল দেখেন, আমি অনেক টিভির ভিতরে দেখেছি, টিভির মাধ্যমে দেখেছি বা মোবাইলের মাধ্যমে দেখেছি, যেটাই বলে না কেন, আমি আপনাদের কমেন্ট দেখেছি, খুব ভালো ভালো কথাবার্তা লিখেছেন। আপনারা নতুন নতুন রেসিপি দেখার জন্য ব্যস্ত, সেটাও আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানো হবে। আর আজকে আমি খাবো, এখানে খেতে বসলাম শিং মাছ। শিং মাছের ঝোল যেটাকে বলে, শিং মাছ রান্না করেছে। শিং মাছ, এই যে রান্নাটা দেখছেন কত আঠালো ঝোল, মানে খুব মজার একটা রেসিপি। এই যে দেখছেন শিং মাছ, এত সুন্দর, এই যে ঝোল দেখেন কত সুন্দর আঠা করেছে, কত সুন্দর শিং মাছ, এত সুন্দর কালার দেখলে মন টানবে খাওয়ার জন্য। তারপরে লেবু তো অবশ্যই আছে, কাগজি লেবু। বিসমিল্লাহ। এত সুন্দর, এত মজা, খুব মজা, এত সুন্দর তরকারি। শিং মাছের তরকারি খুব স্বাদের তরকারি হয়। আর এত সুন্দর রান্নাটা হয়েছে যে ভাবা যায় না। শিং মাছের ভিতরে ডিমও হয়ে গেছে। সেই মজা।
মুখে স্বাদ লাগলে ভাত খালি খেতে মন চায়। তরকারি যদি ভালো হয় মুখেও খুব ভালো লাগে, স্বাদ লাগে, খেতে মন চায়। এখন আমি একটু নিব শাক। আজকে শাকও রান্না হয়েছে, লাল শাক, খুব সুন্দর একটা লাল শাক। গরুর মাংস আছে, তো গরুর মাংস আজকে আর খাবো না, এটা গরুর মাংস আছে। মাছটা খুব সুন্দর রান্না আজকে হয়েছে। গরুর মাংস আছে, লাল শাক আছে, কত খাওয়া যাবে। তো সবই সুন্দর হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে। এত সুন্দর, এত ফ্লেভার, এত সুন্দর, খুব মজা। খুব মজার তরকারি, এত মজা যা বলাই যাবে না। লাল শাক ফাটাফাটি।
খুব মজা। আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইলো, খুব স্বাদের তরকারি, শিং মাছ, তারপরে গরুর মাংস ছিল, গরুর মাংস খেলাম না। তারপরে লাল শাক আছে, লাল শাকটাও খুব সুন্দর। মানে সব দিক দিয়ে খুবই সুন্দর রান্না, খুবই ভালো লাগলো, খুব মজা লাগলো। আপনারা এভাবে রান্না করে খাবেন, খুব স্বাদের তরকারি শিং মাছ। প্রথম থেকে দেখছেন আপনারা ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখেছেন, দেখলেন, আপনাদেরকে ধন্যবাদ। পরিশেষে আপনাদেরকে জানাই, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন। নিত্য নতুন রেসিপি তৈরি করে বা রান্না বাড়ি তৈরি করার পরে এটা জানাবেন যে কি রান্না করলে, কি দেখাতে পারলে আপনারা খুশি হবেন, এটা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।
ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।